জি, যেমন আজ থেকে প্রায় দশ বারো বছর আগের কথা, এক ইউরোপিয়ান মানুষ আসছেন এনজিও কাজে ঝিনাইদহে। তিনি আপত্তি করছেন, তোমাদের মেয়েরা পিঠে হাত দিলে লজ্জা পায় কেন? আমাদের বাংলাদেশের মেয়েরা পুরুষদের সাথে হ্যান্ডশেক করতে চায় না, জড়াজড়ি করতে চায় না, ছেলে মেয়েরা এগুলো করুক কেউ সহ্য করে না। এটা হলো ইহুদি খ্রিস্টানদের দৃষ্টিতে আমাদের একটা বড় অন্যায়। এইটাকে সংশোধন করার জন্য তারা ব্যবস্থা নিয়েছে। যেমন আজ থেকে কয়দিন পরে পহেলা বৈশাখ নামে কি যেন একটা আছে, ঠিক না? পহেলা বৈশাখ তো প্রায় সাত আটশো বছর যাবৎ আমাদের সমাজে আছে, তার আগেও ছিল, আকবরের পর থেকে বেশি হয়েছে। কিন্তু পহেলা বৈশাখের নামে যে কাজগুলো করা হয় ওগুলো কি আগে ছিল? দশ বছর আগে, পনেরো বছর আগে, বঙ্গবন্ধুর সময়ে, রবীন্দ্রনাথের সময়ে, শরৎচন্দ্রের যুগে ছিল নাকি? ছিল না। এরপরে সময়ের আবর্তনে ডিসেম্বর মাস আসবে। ডিসেম্বর আসলেই থার্টি ফার্স্ট নাইট, শোনেননি? থার্টি ফার্স্ট নাইট আমাদের দেশের যুবকেরা, কিশোরেরা আগে কি চিনত? এখন মিডিয়ার মাধ্যমে চিনে গেছে, ঠিক না? এরপরে সময় ঘুরতে থাকবে, চলে আসবে চোদ্দই ফেব্রুয়ারি। চোদ্দই ফেব্রুয়ারি কি? এরা যুবকেরা হাসে, বুড়োরাও হাসে। হ্যাঁ, চোদ্দই ফেব্রুয়ারি কি? ভালোবাসা দিবস। দেখেন, বাংলাদেশে ইসলাম আসছে হাজার বছর আগে। এই হাজার বছরে এখনো বাংলাদেশের মুসলমান সবাই কালেমাটা ঠিক করে জানে না, ঠিক না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারটে মেয়ের নাম বলতে পারে না, দশজন সাহাবীর নাম বলতে পারে না, ঠিক না? কিন্তু ভালোবাসা দিবস বলতে পারে। বিশ বছর আগে কি এই দিবস ছিল? কিভাবে আসলো? মিডিয়ার মাধ্যমে, ঠিক না? ঠিক না ভাই? ঠিক। হ্যাঁ, তো মিডিয়ার এখানে স্বার্থ কি? মিডিয়ার দুটো স্বার্থ, একটা হলো টাকা, বাণিজ্য, আর একটা হলো আধিপত্য। এই যে পহেলা বৈশাখ আসবে, পহেলা বৈশাখ মানে কি? পহেলা বৈশাখ এই যে আসছে, এটা পহেলা বৈশাখ কত সাল হবে? চোদ্দশো, এখন একুশ চলছে, পহেলা বৈশাখ কত হবে? বাইশ। তাহলে চোদ্দশো বাইশের একটা শুরু আছে না, যেদিন এটা এক ছিল, কথা বলছেন না? চোদ্দশো বাইশের পহেলা বৈশাখ মানে চোদ্দশো বাইশ বছর আগে কোনো একটা ঘটনা ঘটছিল, সেই দিন থেকে এটা শুরু।
কোথার থেকে শুরু? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরত থেকে শুরু। আজ থেকে চোদ্দশো বাইশ বছর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন। এইটা হলো বাংলা সনের ইতিহাস। এই উপলক্ষে চোদ্দশো বাইশ সালের পহেলা বৈশাখে কেউ কি বলবে মিডিয়ায়, পহেলা বৈশাখ উদযাপন কমিটিতে, যে আজ থেকে চোদ্দশো বাইশ বছর আগে সত্যের জন্য, সুন্দরের জন্য, মানবতার কল্যাণের জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মাতৃভূমি ত্যাগ করে হিজরত করেছিলেন। কাজেই আমরা সত্য, সুন্দর, মানবতার জন্য শপথ নেব যে আমরা নিজের সকল স্বার্থকে হিজরত করে সত্যকে ধরে রাখবো। এই কথা কি কেউ কয় নাকি? শুনছেন জীবনে? এসব মৌলবাদী কথা বাদ, ভালো কথায় আসি। পহেলা বৈশাখ মানে প্রচন্ড রোদের সময়, ঠিক না? ঝড় আসবে, কাল বৈশাখী আসবে, বৃষ্টি হবে। কেউ কি বলে বছরের এই প্রথম দিনে আমরা সবাই নিজে পরিশ্রম করে, যুবকেরা, কিশোরেরা রিক্সা চালিয়ে, ইজি বাইক চালিয়ে, ভ্যান চালিয়ে, হোটেলে গ্যারেজে কাজ করে, বড় লোকদের কাছ থেকে চাঁদা তুলে নিয়ে আমরা অন্তত প্রত্যেক গ্রামে একজন দুইজন গরিব মানুষের ঘরটা ভালো করে দেব, তার চালে ছাউনি দেব, নইলে পলিথিন কিনে দেব, তার জন্য কিছু সহায়তা করব। কাল বৈশাখীতে মানুষকে মারতে না পারে, আমরা প্রত্যেক পহেলা বৈশাখে গরিবদের জন্য একটা আশ্রয়স্থল বানাবো। এই রকম কথা কি কেউ বলে নাকি? কেউ বলে না, তাই না? কারণ আমরা জানি এমন কথা বললে আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, সাহিত্য, সংস্কৃতি নষ্ট হয়ে যাবে, ঠিক না? ঠিক। হাজরিন, থার্টি ফার্স্ট নাইট, প্রচন্ড শীত, ঠিক না বে ঠিক? কেউ কি বলে যে বছর শেষ হয়ে নতুন বছর আসছে, আমরা এই ডিসেম্বরের থার্টি ফার্স্ট নাইটের জিরো সময়ে, জিরো আওয়ারে আমরা বস্তি থার্টি ফার্স্ট নাইটে যারা উৎসব করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেকেই পেপসি খায় না, কি খাই বলবো? বিয়ার খাই। কি খাই? মদ খাই। বড় লোকের ছেলে মেয়ে বাপা মায় মদ খাওয়াই। কেউ কি বলে যে আমাদের একদিনের মদের টাকা, একদিনের পেপসির টাকা, একদিনের সিগারেটের টাকা, মোবাইলের টাকা বাঁচিয়ে আমরা পনেরো জন বিশ জনে বস্তিবাসীদের কম্বল কিনে দেব? ছোট ছোট শিশু কাপড় পায় না, কোন রকমের ন্যাকড়া জড়িয়ে রেখেছে, ওদেরকে শীতের কাপড় কিনে দিয়ে আমরা নতুন বছর শুরু করব, কেউ কি বলে?
বলে না। কারণ এই রকম কথা বললে আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, সাহিত্য, সংস্কৃতি, কৃষ্টি, কালচার বিপন্ন হয়ে যাবে, তাই না? ভালোবাসা দিবসে কেউ কি বলে যে ভালোবাসা দিবসে বাবা মাকে ভালোবাসবো, দেশকে ভালোবাসবো, দরিদ্রদেরকে ভালোবাসবো, তাদের জন্য কিছু ত্যাগ করব? আজকের দিবসে আমরা সবাই যুবকেরা একদিন পেপসি না খেয়ে, সিগারেট না খেয়ে, মোবাইল খরচ বাঁচিয়ে দরিদ্রদেরকে অথবা আব্বা আম্মাকে একটা হাদিয়া কিনে দেব, এই রকম কথা কোথাও বলা হয়? হয় নাকি? হয় না। কেন হয় না? কারণ এখানে মিডিয়ার উদ্দেশ্য দুটো। একটা হচ্ছে আপনাকে ভোগবাদী করে তোলা, আপনাকে পশুর মতো খাওয়ার জাবর কাটা। হাজরিন, পহেলা বৈশাখে স্ত্রী বলবে, স্বামী হয়তো রিক্সা চালায়, শ্রমিক, স্ত্রী বলবে পহেলা বৈশাখে যদি আমাকে নতুন লাল পেড়ে হলুদ পেড়ে শাড়ি কিনে দিতে না পারো, তাহলে অন্তত একটা দড়ি কিনে দিও। পেপার পড়ে দেখবেন ঘটে, পহেলা বৈশাখে নতুন শাড়ি দিইনি বলে দড়ি দিয়ে ঝুলেছে। এরকম প্রতি বছরে দুটো চারটে ঘটে। কেন? শাড়ি আছে। মিডিয়া আমাদের ভিতরে এমন অস্থিরতা তৈরি করেছে, খাও খাও, ভোগ করো ভোগ করো, ত্যাগ করো, দাও, সমাজের পাশে দাঁড়াও, মানুষকে দাও, ভোগের আনন্দ পাও, ত্যাগের আনন্দ কেউ শেখাচ্ছে না, ঠিক না ভাই? হ্যাঁ, কারণ আমাদেরকে ভোগের মাধ্যমে ভোগবাদী বানিয়ে দুটো লাভ হবে। একটা হলো আমাদেরকে পশু বানানো হবে, আর একটা হলো আমাদের থেকে লাখ লাখ কোটি কোটি টাকা কামাই করা হবে। এই এক এক দিবসে, ভালোবাসা দিবসে শুধু মোবাইল কোম্পানিগুলো কয়েক কোটি ডলার নিয়ে চলে যায়। কথা বুঝতে পারছেন হাজরিন? কাজেই আমাদের যে দ্বিতীয় ব্যারাম, অশ্লীলতাকে ঘৃণা করা।